নিজেরা যুদ্ধবিরতি চুক্তি ভেঙে এখন ইসরায়েল বলছে তাদের যুদ্ধ চালিয়ে যাওয়া ছাড়া আর উপায় নেই। নতুন করে যুদ্ধবিরতি কার্যকর না হওয়ার জন্য হামাসকেই দোষ দিচ্ছেন তারা। গতকাল উনিশ এপ্রিল এক বিবৃতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েল যুদ্ধবিরতি চাইলেও বারবার তা প্রত্যাখ্যান করেছে হামাস। ফলে ইসরায়েল ও তাদের সাধারণ জনগণকে এর চরম মূল্য দিতে হচ্ছে। ইসরায়েলি হামলায় যখন গাজায় প্রতিদিন পাখির মতো মানুষ মরছে, তখন এমন দাবি করলেন নেতানিয়াহু। সম্প্রতি ইসরায়েলের তরফ থেকে জিম্মি মুক্তি বিষয়ক একটি নতুন চুক্তির প্রস্তাব করা হয়। ওই প্রস্তাবে ফিলিস্তিনি স্বার্থ উপেক্ষা করা হয়েছে অভিযোগ করে সেটি প্রত্যাখ্যান করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। আর এরপরই গাজায় হামলার মাত্রা আরও বাড়াতে সেনাদের নির্দেশ দিয়েছেন নেতানিয়াহু। এদিকে গত চব্বিশ ঘন্টায় গাজা জুড়ে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। শুধু উনিশ এপ্রিল শনিবারই ইসরায়েলি হামলায় চুয়ান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। গত আঠারো মাসের বেশি সময় ধরে চলা যুদ্ধে নিহতের সংখ্যা একান্ন হাজার ছাড়িয়েছে, আহত হয়েছে লক্ষাধিক। সামরিক তথ্যের ভিত্তিতে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, ইতোমধ্যে ইসরায়েলি বাহিনী গাজায় একশো পঁচাশি বর্গ কিলোমিটারেরও বেশি এলাকা দখলে নিয়েছে। এটি উপত্যকাটির মোট ভূখণ্ডের প্রায় পঞ্চাশ শতাংশ। খবরে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী গাজার বড় অংশে নিরাপত্তা অঞ্চলের সৃষ্টির পাশাপাশি তিনটি করিডোর গড়ে তুলেছে। সেগুলো হলো ফিলাডেলফি, মোরগ ও নেতজারিম করিডোর। এগুলো গাজাকে বিভিন্ন অংশে বিভক্ত করেছে। Desk report, Ajbarta, Dhaka.